আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রতিশোধ নয়, সবাই মিলে দেশ গড়ে তুলতে হবে, দেশবাসীর উদ্দেশ্যে খালেদা জিয়া। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস। র‍্যাবের নতুন মহাপরিচালক শহিদুর রহমান, ডিএমপি কমিশনার মাইনুল হাসান। জিয়াউল আহসানকে ধরতে বিমানে তল্লাশি। কেন্দ্রীয় ব্যাংকে বিক্ষোভ, চার ডেপুটি গভর্নর সহ ছয় কর্মকর্তার পদত্যাগ। সীমান্ত দিয়ে কেউ পালানোর চেষ্টা করলে বিজিবিকে জানান। এবং বোরকা পরে পালাতে গিয়েও শেষ রক্ষা হলো না যুবলীগ নেতার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণ আন্দোলনের মুখে awami league সরকারের পতন ঘটানোয় আন্দোলনকারী শিক্ষার্থী সহ দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই সঙ্গে তিনি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আজ বুধবার সকালে খালেদা জিয়ার বরাতে গণমাধ্যমের সঙ্গে টেলিফোনে আলাপচারিতায় bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। মির্জা ফখরুল বলেন, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পাসপোর্ট হাতে পেয়েছেন। এতদিন সরকার পাসপোর্ট নিয়ে ঝামেলা করছিল। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার প্রস্তুতি আমাদের আছে। তবে দেশের যে চিকিৎসকরা তাকে দেখছেন তারা এখন ফ্লাই করার অনুমতি দেননি। তারা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। চিকিৎসকরা যখনই অনুমতি দেবেন তাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়ার ব্যবস্থা করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হোসেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতরাতে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী এবং সংশ্লিষ্ট শিক্ষকদের উপস্থিতিতে সম্মিলিত এর সিদ্ধান্ত নেওয়া হয়। রাতে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন বলেন, বৈঠকে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। বাকি উপদেষ্টাদের পদগুলো পরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নির্ধারণ করা হবে। এর আগে বিকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। police মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করার পর এবার পুলিশের আরও ৪ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। সদর দপ্তরে সংযুক্ত অতিরিক্ত আইজিপি AKM Shahidur রহমানকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন মহাপরিচালক হিসেবে বদলি করা হয়েছে। এছাড়া সিআইডির উপ police মহাপরিদর্শক মোহাম্মদ মাইনুল হাসানকে ডিএমপি কমিশনার, র্যাব মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদকে অতিরিক্ত আইজিপি হিসেবে police সদর দপ্তরে, ডিএমপি কমিশনার ও অতিরিক্ত আইজিপি হাবিবুর রহমানকে police সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে নতুন এই নিয়োগের কথা জানানো হয়। গতকাল মঙ্গলবার রাতেই মোহাম্মদ মইনুল ইসলামকে পুলিশের মহাপরিদর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি পুলিশের ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্টের দায়িত্বে ছিলেন।
bangladesh সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সেনাবাহিনীর এই সাবেক কর্মকর্তার বিরুদ্ধে ফোনে আড়িপাতা এবং গুপ্ত হত্যায় শেখ হাসিনাকে সহযোগিতা দেওয়ার সরাসরি অভিযোগ তুলেছেন আন্দোলনকারী শিক্ষার্থী ও বিরোধী নেতারা। এদিকে মঙ্গলবার দিবাগত রাতে জিয়াউল আহসান বিমানবন্দর হয়ে পালিয়ে যাচ্ছেন এমন খবর প্রকাশ পায়। পরে তার খোঁজে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তল্লাশি করা হয়, তবে তল্লাশি করে তাকে পাওয়া যায়নি। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, প্লেনটি উড্ডয়নের আগ মুহূর্তে থামানো হয়, তবে তাকে পাওয়া যায়নি। কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভের মুখে পদত্যাগে বাধ্য হয়েছেন bangladesh ব্যাংকের ৪ ডেপুটি গভর্নর সহ শীর্ষ ৬ কর্মকর্তা। সরকার পতনের পর অফিস খোলার দ্বিতীয় দিন বুধবার একদল কর্মকর্তা কর্মচারী কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, ৪ ডেপুটি গভর্নর, উপদেষ্টা ও আর্থিক গোয়েন্দা দপ্তরের প্রধানের পদত্যাগ দাবি করে বিক্ষোভ করেন। এক পর্যায়ে তারা কেন্দ্রীয় ব্যাংকের মূল ভবনে অবস্থিত গভর্নরের ফ্লোরে ঢুকে পড়েন। তাদের বিক্ষোভে প্রথমে ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান সাদা কাগজে সই করে পদত্যাগ করেন। বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা এরপর একে একে ডেপুটি গভর্নর নুরুন নাহার, মোহাম্মদ খুরশিদ আলম ও মোহাম্মদ হাবিবুর রহমানকে সাদা কাগজে সই করতে বাধ্য করেন। তারাও পদত্যাগ করেছেন বলে কাগজে সই করেন। পরে ব্যাংকের উপদেষ্টা আবু ফারাহ মোহাম্মদ নাসের ও bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের মাসুদ বিশ্বাসকে পদত্যাগ করতে বলেন। সীমান্ত দিয়ে কেউ পালানোর চেষ্টা করলে তাকে ধরিয়ে দেওয়ার অনুরোধ করছে বর্ডার গার্ড bangladesh. এর আগে পুলিশের ইমিগ্রেশন শাখার বরাত দিয়ে police সদর দপ্তর জানিয়েছে, বর্তমানে দেশের সকল ইমিগ্রেশন পোস্টে কার্যক্রম চলমান রয়েছে। প্রয়োজনীয় শর্ত পূরণ না করায় অন্যান্য গোয়েন্দা সংস্থার সাথে পরামর্শক্রমে বিভিন্ন হাই প্রোফাইল ব্যক্তিবর্গ যেমন সাবেক মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা, মিডিয়া কর্মীদের ইমিগ্রেশন সম্পন্ন না করে ফিরিয়ে দেওয়া হচ্ছে। বোরকা পরে পালানোর সময় যুবলীগ নেতাকে গলায় ফাঁস দিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে ফেনীতে। জানা গেছে, ওই যুবলীগ নেতার নাম মুশফিকুর রহিম মিশু। তিনি ফেনী সদর উপজেলার ধলিয়া ইউনিয়ন যুবলীগের দপ্তর সম্পাদক। মঙ্গলবার দুপুরে সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সফরপুর গ্রামের কন্যাখাল থেকে স্থানীয়রা তার মরদেহ উদ্ধার করেন। স্থানীয়রা জানান, নিহত মিশু যুবলীগের রাজনীতির পাশাপাশি ধলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন মুন্সির ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। সোমবার শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার খবর চাউর হলে এলাকায় উত্তেজনা তৈরি হয়। এ সময় বিক্ষুব্ধ জনতা মিছিল শুরু করে ধলিয়া বাজারে অবস্থান নেয়। খবর পেয়ে তিনি বাড়িতে আত্মগোপন করেন। সন্ধ্যায় একদল দুর্বৃত্ত মিশুর বাড়িতে হামলা চালালে তিনি প্রাণ ভয়ে পালিয়ে যান। স্থানীয়দের ধারণা, প্রাণ বাঁচাতে মিশু বোরকা পরে পালানোর সময় দুর্বৃত্তরা তাকে আটক করে গলায় ফাঁস দিয়ে হত্যার পর মরদেহ খালে ফেলে দেন।
আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।